ভগবান কৃষ্ণকে আমরা জানি প্রেমের দেবতা হিসাবে, যিনি পৃথিবীতে এসেছিলেন প্রেমের বাণী শেখাতে মর্তবাসীকে। কিন্তু আমরা কি জানি সেই মহান শ্রীকৃষ্ণের মৃত্যু কিভাবে হয়েছিল? আজকের ভিডিওতে আমরা জেনে নেব ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যু কিভাবে হয়েছিল। চলো শুরু করা যাক। কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ হয়েছে। যুদ্ধের ভয়াবহতার পরে পুরো ভারতবর্ষ অসহায় হয়ে আছে। দ্বারকাতেও শান্তি নেই। যুদ্ধের উত্তাপ, অভিশাপ আর ভবিষ্যতের হিসাব ধীরে ধীরে শ্রীকৃষ্ণকে ঘিরে ধরেছে। এক যুগ শেষ হওয়ার প্রস্তুতি তখনই শুরু। একদিন ঋষি দুর্বাসা এলেন দ্বারকাতে। তখন যদুবংশের যুবকেরা মজা করতে করতে কৃষ্ণপুত্র শাম্বকে নারী সাজিয়ে নিয়ে যায় দুর্বাসার কাছে এবং তাকে প্রশ্ন করে, এই নারীর গর্ভে কি জন্মাবে? দুর্বাসা সব কিছু বুঝতে পারেন এবং রেগে যান আর অভিশাপ দেন, যা জন্মাবে তা তোমাদের বংশ ধ্বংসের কারণ হবে। পরে শাম্বের গর্ভে জন্মায় একটি লৌহ মুষল। রাজা উগ্রসেন সেই গদাকে গুঁড়ো করে সমুদ্রের জলে ফেলে দেন, কিন্তু সেটা সমস্যার সমাধান হয়নি। সমুদ্র সেই গুঁড়ো তীরে ফেলে দেয়। সেখানে ধাতব শক্ত ঘাসের মতো উদ্ভিদ জন্মায়। এই ঘাসই ভবিষ্যতে যদুবংশ শেষ করবে। একদিন যদুবংশের লোকেরা বনভোজনে যায়। অনেকেই মদ্যপান করে। মদে তাদের বুদ্ধি নষ্ট হয়ে যায়। অল্পতেই ঝগড়া লাগে। যারা ঝগড়া করতে শুরু করে তারা সেই ধাতব ঘাস ভেঙে অস্ত্র বানায়। তারপর তারা একে অপরকে আঘাত করে। কেউ কাউকে থামাতে পারে না। অল্প সময়েই পুরো যদুবংশ ধ্বংস হয়ে যায়। কৃষ্ণ দূর থেকে সব দেখেন। তিনি বুঝেছিলেন অভিশাপের সময় চলে এসেছে। বংশ শেষ হয়ে যাওয়ার পরে কৃষ্ণ বাকি মানুষদের নিরাপদ স্থানে পাঠিয়ে দেন, নিজে বনের দিকে চলে যান। তিনি জানতেন তার অবতারের কাজ শেষ, তাই তিনি শান্তভাবে অপেক্ষা করতে থাকেন। এবার আসল গল্প শুরু হচ্ছে যে কেন জরা শিকারীর তীর এসে তার পায়ে লাগলো। ত্রেতা যুগে রামায়ণে বালি ছিলেন কিষ্কিন্ধার রাজা। সুগ্রীব আর বালির ভুল বোঝাবুঝির সময় রাম সুগ্রীবকে সাহায্য করেন এবং যখন বালি ও সুগ্রীবের লড়াই হচ্ছিল, রাম দূর থেকে তীর ছুঁড়ে দেন। বালি তাতে আহত হন এবং পরে মারা যান। কিন্তু মারা যাওয়ার আগে তিনি বলেন, তুমি আমাকে সামনে থেকে ডাকতে পারতে, লুকিয়ে তীর মারলে কেন? রাম শান্তভাবে বলেন, এ জন্মে আমি রাজধর্ম পালন করেছি, তুমি সামনে ছিলে না, তাই এভাবে করতে হয়েছে। তবে তুমি জেনে রেখো, তুমি পরের জন্মে সুযোগ পাবে, আর আমি তখন তোমার হাতে তীরবিদ্ধ হব। এই কথা একদিন সত্যি হতে হবে। যুগ পাল্টায়, ত্রেতা থেকে দ্বাপর। বালির আত্মা থেকে জন্ম নেয় জরা নামের এক সাধারণ শিকারী। সে নিজে জানত না সে কে ছিল, কিন্তু তার ভাগ্য কৃষ্ণের মৃত্যুর পথ খুলে দিতে চলেছিল। যখন যদুবংশ শেষ, কৃষ্ণ বনের মধ্যে বসেছিলেন শান্তভাবে। জরা দূর থেকে কৃষ্ণের পায়ের লাল তলা দেখতে পেয়ে ভেবেছিলেন একটি পাখি, তাই সে তীর ছুঁড়ে দেয়। তীর এসে লাগে কৃষ্ণের পায়ে। জরা দৌড়ে এসে দেখে সামনে শ্রীকৃষ্ণ।
সে ভয় পেয়ে কাঁদতে কাঁদতে ক্ষমা চায়। কৃষ্ণ তাকে বলেন, তুমি কোনো ভুল করনি, আমি রাম অবতারে তোমাকে প্রতিশ্রুতি দিয়েছিলাম, আজ সেই কথার পূর্ণতা হলো, তোমার কোনো পাপ লাগবে না। এটাই ছিল জরা শিকারীর পূর্বজন্মের সত্য। তীর পায়ে লাগার পরে কৃষ্ণ শান্তভাবে মাটিতে শুয়ে পড়েন। তার শ্বাস ধীরে ধীরে কমতে থাকে। পুরাণ বলে দেবতারা তখন উপস্থিত হন। কৃষ্ণ পার্থিব দেহ ছাড়লেও তার আসল রূপ অমর থাকে। কৃষ্ণ বিদায় নেওয়ার পরে দ্বারকা ধীরে ধীরে সমুদ্রে ডুবে যায়। এটা যেন যুগ পরিবর্তনের সংকেত ছিল। নতুন সময় শুরু হওয়ার জন্য পুরনো অধ্যায় শেষ হয়ে গেল। এই গল্প থেকে কয়েকটা বড় শিক্ষা পাওয়া যায়। প্রথমত, কর্মফল থেকে কেউ বাঁচে না, সে সাধারণ মানুষ হোক কিংবা ভগবান। দ্বিতীয়ত, অহংকার এবং ভুল সিদ্ধান্ত পুরো বংশ শেষ করতে পারে। তৃতীয়ত, অবতার পৃথিবীতে আসেন কাজ করার জন্য, কাজ শেষ হলে চলে যান, তিনি চিরস্থায়ী নন। চতুর্থ এবং সবথেকে গুরুত্বপূর্ণ, মৃত্যু শেষ নয়, এটি একটি রূপান্তর। এই ছিল শ্রীকৃষ্ণের মৃত্যু, যদুবংশের নাশ, শাম্বের অভিশাপ এবং জরা শিকারীর পূর্বজন্মের সম্পূর্ণ কাহিনী।
আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং জানাবেন কেমন হয়েছে আমাদের ভিডিও। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন।